আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা তিতাস প্রবাসী সাইদুল ভাই চলে আসছে আজকে আমার দোকানে আইফোন নেওয়ার জন্য। অলরেডি একটা ভাই গেটআপ একটা সেট ছাড়া 15 Pro Max 6000 রিঙ্গিতে নিছে, এটা অবশ্য অনেক আগে নিছে। আজকে আবার নিচ্ছে হচ্ছে 12 12 Pro Max, 12 Pro Max.
12 Pro Max দেশের জন্য নিতেছি, দেশের বড় ভাইয়ের জন্য।
So প্রবাসীরা বড় ভাইয়ের জন্য নিছে, ঠিক আছে। বড় ভাইয়ের প্রতি কত ভালোবাসা দেখেন, ঠিক আছে, প্রবাসে থাকলে। তো সাইদুল ভাইয়ের বড় ভাই যিনি আছেন, যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ছোট ভাইরা তো দেখছেন আপনার প্রতি কেমন ভালোবাসা, আশা করি তার ভালোবাসার মর্যাদা দিবেন। আর ভাই কিছুদিন পর ইনশাল্লাহ দেশে চলে যাবে, সো প্রসেসটা আমি করে দেবো ইনশাল্লাহ। আর সাইদুল ভাই কেমন লাগতেছে?
এই তো ভালো লাগতেছে। আর যারা যারা ফোন নেওয়ার ইচ্ছুক এই ভাইয়ের কাছে চলে আসবেন, খুব ভালো সার্ভিস দেয়।
আর বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন, আমার দোকান হচ্ছে plaza লোয়েট লেভেল 1, ঠিক আছে, plaza লোয়েট লেভেল 1। তেলের ভিতরে যারা আছেন তারা সহজে আসতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সাইদুল ভাই।